আসসালামু আলাইকুম। আমার বাচ্চার জন্মগত একটা সমস্যা ছিল। বাচ্চার নাম সিয়াম, আমার নাম শাহনাজ, পিতার নাম শামীম রানা। বাচ্চার জন্মগত সমস্যাটা আমরা দেখছি এলো জন্মের দশ থেকে বারো দিন পর। বাচ্চার সমস্যাটা হলো বাচ্চার আনডিসেন্ডেন্ট টেস্টিস, এক সাইডের টেস্টিস একটা ছিল আর একটা ছিল না, উপরে ছিল। এ আমরা জামালপুর সদর হাসপাতালে ডাক্তার দেখাই, দেখানোর পরে বলে যে এটা এক বছরের ভিতরে সার্জারি করতে হবে, সার্জারি করে নিচে নামাইতে হবে। এই অপারেশনটা জামালপুরে সরকারি হসপিটালে হয় না, তখন আমাদের জন্য ময়মনসিংহ হসপিটালে রেফার লিখছিল। রেফার লেখার পরে আঙ্গের জন্য অনেক দূরে হয়ে যায়, তার জন্য আমাদের এলাকার নুরু ভাই M A Rashid হসপিটালে চাকরি করে, ওর কাছে আমরা বুঝি যে ভাই কি করা যায়। ভাই বললো যে আমাদের এম এ রশিদ হসপিটালে এই অপারেশনটা হয়, বাচ্চাদের অপারেশন হয়, তাহমিনা ম্যাডাম করে। তারপরে আমরা তাহমিনা ম্যাডামকে দেখাইলাম, দেখানোর পরে বললো যে হ্যাঁ ঠিক আছে, অপারেশন হবে, কোনো সমস্যা নাই। তারপরে আমাদের একটা অপারেশনের ডেট দেয়, আমরা ডেট অনুযায়ী অপারেশনটা করি। করার পর এখন আমার বাচ্চা ভালো আছে, সুস্থ আছে। এখন যদি কারো কোনো বাচ্চার এরকম কোনো সমস্যা থাকে, এম এ রশিদ হসপিটালে অপারেশন করবেন, সব কিছুর ব্যবস্থা আছে, এখানে অপারেশন অনেক ভালো হয়। আমার বাচ্চা ভালো আছে, সুস্থ আছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাহমিনা আক্তার মিনা, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ ও সার্জন। দুই মাস আগে আমার এখানে রাজু নামের এক বাচ্চাকে ওর মা এনেছিল তাদের একটা সমস্যা নিয়ে। বাচ্চার মা খুবই ভীত সন্ত্রস্ত ছিল বাচ্চার রোগ ডায়াগনোসিস নিয়ে। এখানে আসার পর বাচ্চার রোগ নির্ণয় হলো তার বাঁ দিকের যে অন্ডকোষটা সেটা স্বাভাবিক যে জায়গা সেখানে ছিল না, একটু উপরে ছিল, যেটাকে আমরা বলি আনডিসেন্ডেড টেস্টিস। তো বাচ্চার মা রোগ সম্পর্কে জানে, রোগীর কি অপারেশন হবে সেটা সম্পর্কে জানে, কিন্তু ওনাকে বলা হয়েছিল যে জামালপুরে অপারেশনটা সম্ভব না, ওনাকে ময়মনসিংহে যেতে হবে। এখানে অজ্ঞান দেওয়া অথবা অপারেশনকালীন অপারেশন পরবর্তীকালীন যে ধরনের সাপোর্ট দেওয়া প্রয়োজন সেটা জামালপুরে সাপোর্ট দেওয়া যাবে না। বাচ্চার মাকে আমি কাউন্সেলিং করি যে অপারেশনের সময়, অপারেশন পরবর্তী যদি কোনো জটিলতা দেখা দেয়, এখানে দক্ষ টিম আছে, সাপোর্ট টিম আছে যারা সার্বক্ষণিক সাপোর্ট দিবে এবং এই ধরনের অপারেশন এখানে হচ্ছে। আমার কথা শুনে বাচ্চার মা আশ্বস্ত হন এবং উনি রাজি হন অপারেশন করাতে। এরপর এখানে অপারেশনটা হয় এবং আনইভেন্টফুল একটা অপারেশন হয়। অপারেশন পরবর্তীতে কোনো জটিলতা হয়নি আলহামদুলিল্লাহ, এবং আমরা বাচ্চাটাকে সেকেন্ড পোস্ট অপারেটিভ ডেতে ডিসচার্জ করে দিই। ভালো আছে বাচ্চা, ফিডব্যাক পজিটিভ। এম রশিদ হসপিটালে বাচ্চাদের জন্য আইসিইউ সাপোর্ট, যেটা এনআইসিইউ, এইচডিইউ, এই সাপোর্টগুলো আছে। একদিন বয়স থেকে আঠারো বছর বয়স পর্যন্ত রোগীদের অপারেশন এখানে নির্বিঘ্নে করা সম্ভব। জামালপুর শহরে যাদের এই ধরনের সমস্যা আছে, সার্জারি রিলেটেড, শিশু কিশোর এই বয়সে যাদের প্রয়োজন তারা এম এ রশিদ হাসপাতালে আসতে পারেন, এখানকার সেবা নিতে পারেন। এবং আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে আমরা এখানে সেবা দিতে প্রস্তুত। আপনাদের সবাইকে এম এ রশিদ হাসপাতালে আসার জন্য স্বাগতম। আসসালামু আলাইকুম।